সুপ্রিয় দর্শক, দু হাজার ছাব্বিশেই বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচনকে কেন্দ্র করে একের পর এক রাজনৈতিক দল নিজেদের ঘর গোছাতে শুরু করেছে। আর এই আবহে খোদ তৃণমূলেরই একের পর এক হেভিওয়েট নেতৃত্বরা দলের বিরুদ্ধে এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করছে, যাতে করে বারবারই অস্বস্তিতে পড়ছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কিছুদিন আগেই তৃণমূলের বিরুদ্ধে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করেছিল মদন মিত্র। তৃণমূলে মন্ত্রী পদ পেতে গেলে নাকি কোটি কোটি টাকা ঘুষ দিতে হয়, এই বিস্ফোরক দাবি করেছিল মদন মিত্র। এমনকি দলের বিরুদ্ধে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করেছে হুমায়ুন কবিরও। আর এই আবহে তৃণমূলের বিরুদ্ধে মুখ খুলেই বিস্ফোরক আরও এক তৃণমূলের হেভিওয়েট বিধায়ক, যাতে করে অস্বস্তিতে পড়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বিধানসভা নির্বাচনের আগে দলের হেভিওয়েট নেতামন্ত্রীদের মুখে লাগাম পরানোর জন্য আইন শৃঙ্খলা কমিটি গঠন করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। তারপরও কিন্তু বেসুরো তৃণমূল বিধায়কদের মুখে লাগাম পরানো যাচ্ছে না। দেখুন দর্শক, দলের বিরুদ্ধে মুখ খুলেই কী দাবি করেছেন ওই বিধায়ক। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে আমন্ত্রণ না পেয়ে ক্ষুব্ধ তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ক্ষোভ উগড়ে দিলেন তৃণমূলের বিরুদ্ধেই। তা নিয়ে উত্তরবঙ্গ তো বটেই, কলকাতাতেও শুরু হয়েছে বিতর্ক। আমন্ত্রণ না পাওয়ায় উত্তর দিনাজপুরের জন্য বড় ধাক্কা বলে মনে করছে রায়গঞ্জের বিধায়ক। বিশ্ব বাণিজ্য সম্মেলনের অনুষ্ঠান অনুষ্ঠিত করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাতে এসেছেন দেশের বড় বড় শিল্পপতি থেকে শুরু করে উদ্যোগপতি, এমনকি বাংলার মহারাজ সৌরভ গাঙ্গুলি। তারপরও এই হেভিওয়েট তৃণমূল বিধায়ককে বা উত্তরবঙ্গের বিধায়ককে সেখানে আমন্ত্রণ জানায়নি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর সেটা উত্তরবঙ্গের জন্য একটি বড় ধাক্কা বলে মনে করছেন হেভিওয়েট তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণী। যদিও তিনি কিছুদিন আগেই বিজেপি থেকে তৃণমূলে গিয়েছিলেন। তার দাবি, এই মর্মেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তিনি যে এই নিয়ে চাপান্তর শুরু হয়ে গিয়েছে। বিধায়ক বলছে, আমি ডিএমকে জিজ্ঞেস করেছিলাম, আমি স্পষ্ট জানতে চেয়েছিলাম, আমার কাছে কোনো কার্ড আসেনি, আপনার আপনাদের কাছে এসেছে? কিন্তু তিনি খোঁজ নিয়ে জানেন আমন্ত্রণপত্র আসেনি। উত্তর দিনাজপুর আজ বঞ্চিত হলো। এখানকার উদ্যোগপতিরা অনুষ্ঠানে যোগ দিলে তা জেলার জন্য ভালো হতো। আগে যখন আমন্ত্রণ পেয়েছি তখন বিধায়ক হিসাবে নয়, কার্ড গলায় ঝুলিয়ে ডেলিগেট হিসাবে গিয়েছিলাম। আমি একজন ব্যবসায়ী হিসাবে বলতে পারি যা হলো তা ঠিক হলো না। তিনি পরিষ্কার বলেন, কৃষ্ণ কল্যাণী হেভিওয়েট তৃণমূলের বিধায়ক দলের বিরুদ্ধে মুখ খুলেই যে আমার সঙ্গে এটা যা হলো তা কিন্তু একেবারেই ঠিক হলো না। এই সাফ বার্তা কিন্তু তৃণমূল কংগ্রেসকে দিয়ে দিয়েছে ওই হেভিওয়েট তৃণমূল বিধায়ক। প্রসঙ্গত, পাঁচই ফেব্রুয়ারি থেকে কলকাতায় শুরু হয়েছে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন। চল্লিশটি দেশের দুশো জন প্রতিনিধি সহ মোট পাঁচ হাজার বিশিষ্ট শিল্পপতি থেকে শিল্প বিশেষজ্ঞরা এই সম্মেলনে অংশ নিচ্ছেন। চল্লিশটির মধ্যে কুড়িটি দেশ এবারের সম্মেলনের পার্টনার। ইতিমধ্যেই কুড়িটি দেশের রাষ্ট্রদূত কলকাতায় এসে পৌঁছেছেন। সকাল থেকেই মহা সমারোহে বসেছে আসর। এরই মধ্যে কৃষ্ণ কল্যাণের মতো বিধায়কের ক্ষোভ ঘাসফুল শিবিরের অস্বস্তি কিছুটা হলেও বাড়াবে বলেই মনে করছে রাজনৈতিক কারবারিদের একটা বড় অংশ। যখন দু হাজার ছাব্বিশেই বিধানসভা নির্বাচন, তখনই কিন্তু দলের বিরুদ্ধে এবং এমনকি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করেছে করছে হেভিওয়েট নেতা মন্ত্রীরা। কৃষ্ণ কল্যাণী থেকে শুরু করে মদন মিত্র, হুমায়ুন কবির, এমনকি আরজিকরের মতো নৃশংস হত্যাকাণ্ডে দলের বিরুদ্ধে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করেছিল তৃণমূলের লোকসভার হেভিওয়েট সাংসদ সুখেন্দু শেখর রায়, যাতে করে অস্বস্তিতে পড়েছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর এই আবহে দু হাজার ছাব্বিশেই রয়েছে বিধানসভা নির্বাচন। যখন সমস্ত রাজনৈতিক দল নিজেদের ঘর গোছাতে ব্যস্ত, তখনই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধেই মুখ খুলছে তৃণমূলের হেভিওয়েট নেতামন্ত্রীরা, যাতে করে তৃণমূল কংগ্রেস অস্বস্তিতে পড়ছে। আর বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে আমন্ত্রণ না পেয়ে একেবারে ক্ষুব্ধ তৃণমূলের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে নিজের ক্ষোভ উগড়ে দিলেন শাসক দলের বিধায়ক। তা নিয়ে উত্তরবঙ্গ তো বটেই, কলকাতাতে শুরু হয়ে গিয়েছে বিতর্ক। আমন্ত্রণ না পেয়ে উত্তর দিনাজপুরের জন্য বড় ধাক্কা বলে মনে করছে তৃণমূলের রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। এই মর্মে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বিস্ফোরক মন্তব্যও করেছেন তিনি। এই নিয়ে জোর চাপান্তর শুরু হচ্ছে হয়েছে। বিধায়ক বলছে, আমি ডিএমকে জিজ্ঞেস করেছিলাম, আমি স্পষ্ট জানতে চেয়েছিলাম, আমার কাছে তো কোনো কার্ড আসেনি, আপনাদের কাছে এসেছে কি? কিন্তু তিনি খোঁজ নিয়ে জানেন আমন্ত্রণপত্রই আসেনি ওই বিধায়কের কাছে। উত্তর দিনাজপুর আজ বঞ্চিত হলো। এখানকার উদ্যোগপতিরা অনুষ্ঠানে যোগ দিলে তা জেলার জন্য ভালো হতো। আগে যখন আমন্ত্রণ পেয়েছি তখন বিধায়ক হিসাবে নয়, গার্ড কার্ড গলায় ঝুলিয়ে ডেলিগেট হিসাবে গিয়েছিলাম। আমি একজন ব্যবসায়ী হিসাবে বলতে পারি, আজ কিন্তু আমার সঙ্গে এটা ঠিক হলো না। সাফ বার্তা তৃণমূল কংগ্রেসকে। প্রসঙ্গত, পাঁচই ফেব্রুয়ারি থেকে কলকাতায় শুরু হয়েছে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন। চল্লিশটি দেশের দুশো জন প্রতিনিধি সহ মোট পাঁচ হাজার বিশিষ্ট শিল্পপতি থেকে শুরু করে উদ্যোগপতি এই সম্মেলনে অংশ নিয়েছেন। চল্লিশটির মধ্যে কুড়িটি দেশের একেবারের সম্মেলনের পার্টনার। ইতিমধ্যেই কুড়িটি দেশের রাষ্ট্রদূত কলকাতায় এসে পৌঁছেছে। সকাল থেকে মহাসমারোহে বসেছে আসর। এরই মধ্যে কৃষ্ণ কল্যাণের মতো বিধায়ক ঘাসফুল শিবিরের ওপর একেবারে ক্ষোভ উগড়ে দিলেন এবং দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের অস্বস্তি অনেকটাই বাড়িয়ে দিলেন এই হেভিওয়েট তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণী। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।